সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আজকে আমরা পড়ব পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের আমরা তোমাদের ভুলবো না পাঠটি। যারা ন্যায়ের পথে যুদ্ধ করতে গিয়ে মারা যান তাদের আমরা শহীদ বলি। এদেশের জন্য এবং এদেশের মানুষের জন্য বহুকাল ধরে বহু মানুষ প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন। আজ থেকে প্রায় 200 বছর আগে ইংরেজদের নির্যাতন থেকে এদেশের কৃষককে বাঁচাতে গিয়ে যুদ্ধ করেছিলেন তিতুমীর। ইংরেজদের আক্রমণ প্রতিহত করার জন্য তিনি বাঁশের কেল্লা বানিয়েছিলেন। সেই কেল্লায় তিনি তার কৃষক সৈন্যদের সাথে নিয়ে যুদ্ধ করতে করতে শহীদ হয়েছিলেন। আমরা তাকে কখনোই ভুলব না। প্রায় শত বছর আগে ইংরেজ শাসন থেকে এদেশকে মুক্ত করতে যুদ্ধ করেছিলেন সূর্য সেন। যুদ্ধ করেছিলেন প্রীতিলতা সহ আরও অনেকে। সূর্য সেনকে আটক করার পর তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। প্রীতিলতা আত্মহুতি দেন। অনেক আন্দোলন শেষে 1947 সালে ভারত আর পাকিস্তান স্বাধীন হয়। আমাদের পূর্ব বাংলা পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। এদেশের মানুষের স্বাধীনতার জন্য, পাকিস্তান প্রতিষ্ঠার জন্য অনেকে ত্যাগ স্বীকার করেছেন। আমরা তাদের স্মরণ করব। 52-র ভাষা আন্দোলনের শহীদদের কথা আমরা সবাই জানি। সালাম, বরকত, রফিক, জব্বার সহ আরও অনেক নাম। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে তারা প্রাণ দিয়েছিলেন। তাদের স্মরণ করেই আমাদের শহীদ মিনার তৈরি করা হয়েছে। প্রতি বছর 21শে ফেব্রুয়ারিতে আমরা তাদের স্মরণ করি। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে পাকিস্তানের শাসক ছিলেন আইয়ুব খান। তার অত্যাচার ও নির্যাতনের বিরুদ্ধে 1969 সালে একটা গণ অভ্যুত্থান হয়েছিল। সেই অভ্যুত্থানের একজন ছাত্রনেতা ছিলেন আসাদ। পুলিশ খুব কাছ থেকে তাকে গুলি করে হত্যা করেছিল। তার নামকে স্মরণ রাখতে ঢাকায় রয়েছে আসাদ গেট। মতিউর নামের নবম শ্রেণীর একজন শিক্ষার্থীকেও রাস্তায় গুলি করে হত্যা করা হয়। আনোয়ারা বেগম নামের একজন মাও নিহত হন। তিনি তখন ঘরের মধ্যে বসে তার সন্তানকে খাবার খাওয়াচ্ছিলেন। ক্যান্টনমেন্টের মধ্যে আটক রেখে হত্যা করা হয় সার্জেন্ট জহুরুল হককে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের বাঁচাতে গিয়ে নিহত হন অধ্যাপক শামসুজ্জোহা। নিহত হন কৃষক, শ্রমিক আর খেটে খাওয়া অনেক মানুষ। তারা সবাই শহীদ। তারা আমাদের স্মৃতিতে চিরদিন অমলিন থাকবেন। আমাদের মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছেন। তাদের কথা আমরা বইয়ে, কবিতায়, সিনেমায়, গানে ও ছবিতে নানাভাবে পাই। তাদের আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও এদেশে অন্যায় অত্যাচার থামে না, তাই মানুষ প্রতিবাদ করে। শিক্ষার অধিকার রক্ষা করতে গিয়ে 1983 সালে শহীদ হন ছাত্রনেতা সেলিম দেলোয়ার সহ আরও অনেকে। গণতন্ত্রের জন্য বুকে পিঠে স্লোগান লিখে 1987 সালে শহীদ হন নূর হোসেন। 1990 সালে নিহত হন ডাক্তার মিলন ও জোহাদ। তারপর গণ অভ্যুত্থান ঘটে। সারা দেশে অনেক মানুষ মারা যায়। তারা সবাই শহীদ। আমরা তাদের কখনো ভুলব না।
এত ত্যাগের পরও এদেশের মানুষ অধিকার পায় না, বৈষম্য কমে না। অধিকারের দাবি ও বৈষম্যের কথা বলতে গিয়ে এদেশের শিক্ষার্থীরা তাই 2024 সালে আবার রাস্তায় নামে। সরকার বাহিনী নির্মমভাবে সেই আন্দোলন দমন করতে চায়। পুলিশের অত্যাচারের বিরুদ্ধে রংপুরে ছাত্রনেতা আবু সাঈদ দুই হাত প্রসারিত করে দাঁড়ান। পুলিশ তাকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করে। এতে আন্দোলন সবার মধ্যে ছড়িয়ে পড়ে। সারা দেশের মানুষ রাস্তায় নেমে আসে। বিশাল এক গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়। ঢাকার উত্তরায় শিক্ষার্থী মীর মুগ্ধ আন্দোলনরত সবাইকে পানি বিতরণ করতে করতে নিহত হন। নিহত হন নাফিস, নাফিসা, আনাত সহ অগণিত প্রাণ। মায়ের কোলে শিশু, বাবার সাথে খেলতে থাকা শিশু, রিকশাওয়ালা, শ্রমিক, কৃষক, ফেরিওয়ালা, চাকরিজীবী, মা, পথচারী কেউ বাদ যায় না। সারা দেশে হত্যা করা হয় হাজারো মানুষকে। আহত হন অসংখ্য মানুষ। তারা সবাই একটা বৈষম্যহীন বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে। সবার অধিকার থাকবে এবং সবাই মিলেমিশে বাস করতে পারবে, এমন একটা দেশের জন্যই তারা শহীদ হয়েছেন। আমরা তাদের কখনো ভুলব না। এবার অনুশীলনীর কাজগুলো করা যাক। প্রথমেই শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। আক্রমণ অর্থ অন্যের উপর হামলা। কেল্লা অর্থ দুর্গ বা সুরক্ষিত আশ্রয়। অভ্যুত্থান অর্থ গণ আন্দোলন বা বিদ্রোহ। ক্যান্টনমেন্ট অর্থ সেনানিবাস। আন্দোলন অর্থ কোনো লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে প্রচার অথবা সংঘবদ্ধ বিক্ষোভ। বৈষম্য অর্থ অসমতা। এবার দুইয়ের কাজ। প্রথমেই শূন্যস্থান পূরণের জন্য আমরা উপরে কিছু শব্দ দেখছি। ফাঁসিতে, কৃষককে, প্রসারিত, 1947, শহীদ মিনার। ক, তিতুমীর যুদ্ধ করেছিলেন এদেশের ড্যাশকে বাঁচাতে। তিতুমীর যুদ্ধ করেছিলেন এদেশের মানুষকে বাঁচাতে। খ, সূর্য সেনকে ড্যাশ ঝুলিয়ে হত্যা করা হয়। সূর্য সেনকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। গ, ভারত ও পাকিস্তান স্বাধীন হয় ড্যাশ সালে। ভারত ও পাকিস্তান স্বাধীন হয় 1947 সালে। ঘ, ভাষা শহীদদের স্মরণে তৈরি করা হয়েছে ড্যাশ। ভাষা শহীদদের স্মরণে তৈরি করা হয়েছে শহীদ মিনার। ও, পুলিশের গুলির মুখে আবু সাঈদ দুহাত ড্যাশ করে দাঁড়ান। পুলিশের গুলির মুখে আবু সাঈদ দুই হাত প্রসারিত করে দাঁড়ান। এবার তিনের কাজ। প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক, কাদের আমরা শহীদ বলি? উত্তর, যারা ন্যায়ের পথে যুদ্ধ করতে গিয়ে মারা যান তাদের আমরা শহীদ বলি। খ, ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে কারা যুদ্ধ করেছিলেন? উত্তর, ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে তিতুমীর, সূর্য সেন, প্রীতিলতা সহ আরও অনেকে যুদ্ধ করেছিলেন। গ, বায়ান্নর ভাষা শহীদদের নাম লিখি। উত্তর, বায়ান্নর ভাষা শহীদরা হলেন সালাম, বরকত, রফিক, জব্বার সহ নাম না জানা আরও অনেকে। ঘ, 1969-এর গণ অভ্যুত্থান সম্পর্কে যা জানি তা লিখি। উত্তর, পাকিস্তানি শাসক আইয়ুব খানের অত্যাচার ও নির্যাতনের বিরুদ্ধে 1969 সালে গণ অভ্যুত্থান হয়েছিল। অভ্যুত্থানে পুলিশের গুলিতে ছাত্রনেতা আসাদ নিহত হন। হত্যা করা হয় নবম শ্রেণীর শিক্ষার্থী মতিউরকে। শহীদ সার্জেন্ট জহুরুল হককে হত্যা করা হয় ক্যান্টনমেন্টে। এছাড়াও অধ্যাপক ডক্টর শামসুজ্জোহা সহ কৃষক, শ্রমিক আর খেটে খাওয়া অনেক মানুষ নিহত হন। ও 2024 সালের অভ্যুত্থানে সহস্র মানুষ জীবন দিয়েছেন কেন? উত্তর, অধিকার আদায় ও বৈষম্য দূর করার জন্য 2024 সালের অভ্যুত্থানে সহস্র মানুষ জীবন দিয়েছেন। এবার চারের কাজ, বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য তৈরি করি। ন্যায় বিপরীত শব্দ অন্যায়, অন্যায় কাজ থেকে দূরে থাকব। যুদ্ধ বিপরীত শব্দ শান্তি, সবাই শান্তি চায়। নির্মম বিপরীত শব্দ মমতা, মা আমাদের মমতা দিয়ে গড়ে তোলেন। গণতন্ত্র বিপরীত শব্দ স্বৈরাচার, স্বৈরাচারী সরকার জনগণের জন্য অভিশাপ। বৈষম্য বিপরীত শব্দ সমতা, আমরা সমতা বজায় রাখব। সুপ্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। এরপরে আবার দেখা হবে হয়তো কোনো ক্লাসে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।